Welcome to my channel Science with Nature. দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওটার যে বিষয়বস্তু সেটা হচ্ছে একটা নিউজ দেওয়ার জন্য তোমাদের এই ভিডিওটা করছি। সেই নিউজটা হচ্ছে E test paper. E test paper তোমাদের সরকারিভাবে একটা টেস্ট পেপার বার করা হয়েছে, মানে যেটা হচ্ছে পিডিএফ ফর্মে। এমনি তো তোমাদের স্কুলে সরকার থেকে যেটা দেওয়া হয়, মানে বিভিন্ন স্কুলে বিলি করা হয়, ঠিক আছে, বিনামূল্যে, সেটা তো দেওয়া হয়। এছাড়া কোনো এর আগে মানে অনলাইনে তোমার ই টেস্ট পেপার দেওয়া হয়নি, এরকমভাবে পিডিএফ আকারে কোনোভাবে দেওয়া হয়নি। 2026 সাল থেকে এটা দেওয়া, মানে 2026 সালে দেওয়া হচ্ছে, পরবর্তীকালে দেওয়া হবে কিনা জানি না, তবে 2026 সালে দেওয়া হচ্ছে। দেখো এখানে এই টেস্ট পেপারে, ই টেস্ট পেপারে কী আছে একটু সংক্ষেপে জেনে নাও। সেটা হচ্ছে এখানে 39টা ঐতিহ্যবাহী যে বিদ্যালয় আছে পশ্চিমবঙ্গে, সেই 39টা ঐতিহ্যবাহী বিদ্যালয়ের যে অধিকাংশ বিদ্যালয়ের টেস্টের তোমাদের 2026-এর জন্য টেস্টের প্রশ্নপত্র, যেসব প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নপত্রগুলো এই ই টেস্ট পেপারে দেওয়া আছে। এই ই টেস্ট পেপারে তো তোমাদের একসঙ্গে থাকে বিভিন্ন সাবজেক্টের, ঠিক আছে। এখানে কিন্তু একসঙ্গে নেই, এখানে আলাদা আলাদা করে সাবজেক্ট ওয়াইজ ভাগ করা আছে। 6টা সাবজেক্ট তোমাদের ই টেস্ট পেপার, 6টা সাবজেক্টের ই টেস্ট মানে টেস্ট পেপারটা আছে। ইংলিশের তোমাদের দেওয়া হয়নি, ঠিক আছে। 6টা সাবজেক্ট তোমরা পাবে। সেই 6টা সাবজেক্টের 39টা যে বিদ্যালয় বললাম, ঐতিহ্যবাহী বিদ্যালয়, সেখান থেকে অধিকাংশ বিদ্যালয় থেকে যেসব প্রশ্নগুলো এসছে সেই শুধুমাত্র প্রশ্নগুলো এই টেস্ট পেপারে দেওয়া আছে। এর উত্তরগুলো কিন্তু তোমরা তোমাদের করে নিতে হবে, আর যদি না পারো তোমরা আমাদেরকে বলবে। আমার এই চ্যানেলে তোমরা যেটা পাবে এর থেকে লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স, মানে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের শর্ট প্রশ্নগুলো তো আমি করে দেবো। আর ম্যাথামেটিক্সের জন্য শর্ট প্রশ্ন এবং ফুল প্রশ্ন ও এই দুটো সাবজেক্টেও, ঠিক আছে। যদি প্রয়োজন হয় বড় প্রশ্নগুলো করতে তোমরা তাহলে বলো, শর্ট প্রশ্ন তো আমি করে দিয়ে দেবো, আর বড় প্রশ্ন যদি কোথাও অসুবিধা হয় সেটা তোমরা বলো, আমি বলে দেবো। আর ম্যাথের জন্য ম্যাথের যে আমার একটা চ্যানেল আছে লার্ন ম্যাথ হ্যাপিলি, তোমরা জানো অনেকে হয়তো, অনেকে জানো না, ওই চ্যানেলে কিন্তু আমি ওর উত্তরগুলো আপলোড করব, ঠিক আছে। ওখান থেকে তোমরা ওটা দেখে নিতে পারবে। তাহলে আজকের এই পিডিএফটা পাবে কী করে, প্রশ্নটা হচ্ছে এটাই, এটা পিডিএফটা তোমরা পাবে কী করে। সেটা পেতে গেলে যেটা করতে হবে, তোমাদের একটা নাম্বার তোমরা নোট করে নাও, ঠিক আছে। যেটা বলছি নাম্বারটা নোট করে নাও, এখানে তোমাদের লিখে দিচ্ছি 94, দেখো 9433164373।
এই নাম্বারটা আগে মোবাইলে সেভ করে নেবে, যেমনভাবে আপনার নতুন নাম্বারে সেভ করে হোয়াটসঅ্যাপ করো সেরকম সেভ করে নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপে যাবে, গিয়ে সেখানে লিখবে hi please share e test paper. লেখার পর তোমাদের কিছুক্ষণ পরে সঙ্গে সঙ্গে আসতে পারে বা কিছুক্ষণ পর তোমাদের 6টা পিডিএফ, 6টা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে 6টা পিডিএফ চলে আসবে, ঠিক আছে? ইংরাজিটা বাদে বাদ বাকিগুলো চলে আসবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে কীভাবে তোমরা পাবে।